সার্বিক প্রেক্ষাপটে ভারতের একজন জেনারেল যখন বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে কথা বলে এবং সে যখন বলে যে ওয়াকারের সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ আছে, টোটাল জিনিসটাকে আপনার কি মনে হয়? বিষয়টাকে কি আপনার কাছে পজিটিভ মনে হয়? অথচ জেনারেল ওয়াকার ভারতীয় সেনাপ্রধানের এই মন্তব্যের উপরে কোনো কথা বলে নাই, জাস্ট বাইপাস করেছে। বিষয়টাকে কি আপনি মনে করেন যে জেনারেল ওয়াকারের দুর্বলতা, নাকি জেনারেল ওয়াকার এই মুহূর্তে ভারতের কল্যাণ এবং আওয়ামী লীগের পুনর্বাসন করাই তার একমাত্র উদ্দেশ্য? হাজী ইসলাম।
জেনারেল ওয়াকার 5 তারিখে যে ভূমিকাটা পালন করেছে তার জন্য তাকে আমি অশেষ ধন্যবাদ জানাই, কিন্তু তার কোনো ওয়ে নাই বাংলাদেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এরকম যদি মনোভাব তার থাকে তাহলে আমি বলবো জেনারেল ওয়াকার জন্য এই মনোভাব থেকে সরে আসেন, কারণ বাংলাদেশের জনগণ এটা কোনোভাবেই বরদাস্ত করবে না। আর হাসিনা এবং ভারত দুটোকে একসঙ্গে দেখলে চলবে না। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভালো মন্দ সবসময় প্রতিবেশীদের প্রয়োজন হয়, যদি প্রতিবেশী প্রতিবেশী সুলভ আচরণ করে, আর যদি তা না হয় তাহলে আমরা সেখান থেকে দূরে সরে যাব। আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, তাই বলে হাসিনার মতো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়। আমরা চাই ডক্টর ইউনূসের মতো সমতার ভিত্তিতে আমরা একটা স্বাধীন দেশ, ভারত একটা স্বাধীন দেশ, সেই সমতার ভিত্তিতে যদি সম্পর্ক হয় welcome. দ্বিতীয় কথা, জ্যাকব সাহেব, 1969-এর আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ এবং এই 2024-এর এই জুলাই এবং আগস্টের অভ্যুত্থান, এটা একই সুতায় গাঁথা। সুতরাং পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা ছিল কিসের? বৈষম্যের। এটা তো আপনারা খুব ভালো করেই জানেন। সেই বৈষম্যের আন্দোলন করতে যাইয়া আমরা শেষ পর্যন্ত নির্বাচনে গেলাম। নির্বাচনে আমরা ম্যান্ডেট দিলাম, পাকিস্তানিরা পাকিস্তানের সংবিধান না মেনে আমাদেরকে ক্ষমতা দেওয়া হয়নি। আমাদেরকে ক্ষমতা না দিয়ে তারা রাতের অন্ধকারে এই 1971 সালের 25শে মার্চ আমাদের উপর ঝাঁপাইয়া পড়ে কামান গোলা নিয়ে। এটার জন্য আমি শেখ মুজিবকে দায়ী করব, কারণ শেখ মুজিব ইয়াহিয়া এবং ভুট্টোর সাথে মিলে এই পাকিস্তান থেকে 1.25 লক্ষ বর্বর পাকিস্তানি সৈন্য এনে এই রাতের অন্ধকারে আমাদের উপর ঝাঁপাইয়া পড়ে। সেই সময় জামাতে ইসলাম নামে একটা দল, তারা আমাদের স্বাধীনতাকে সমর্থন করেনি, নাও করতে পারে, এটা তাদের বিবেক। তারা চেয়েছে পাকিস্তানের অখণ্ডতা। আমি এই কথা বলবো না তারা কেন পাকিস্তানের অখণ্ডতা চেয়েছে, এটাও তাদের অধিকার। কিন্তু যেখানে দেশের মেজরিটি পিপল আলাদা স্বাধীন চাচ্ছে, তারা তার বিরোধিতা করে পাকিস্তানিদের সাথে সমর্থন জুগিয়েছে। সুতরাং এই জন্য জামাতকে কোন অবস্থাতেই ক্ষমা করা যায় না, আনটিল আনলেস তারা যদি পূর্ববর্তী নেতাদের ভুলটাকে স্বীকার করে জাতির কাছে ক্ষমা না চায়।
আজকে আসুন, জুলাইতে যে আন্দোলনটা শুরু হলো, বাংলাদেশেও ঠিক বৈষম্য নিয়ে আন্দোলন শুরু হলো। হাসিনারাও বৈষম্যের নামে 56% সুযোগ সুবিধা হাসিনার পরিবার এবং আওয়ামীলীগ ভোগ করে গেছে, যেটা ছাত্রদের নজরে আসছে। আমাদের নজরে আসলেও আমাদের কিছু করার ছিল না, ছাত্রদের নজরে আসছে বিদায় তারা সমবেত হয়ে একটা আন্দোলন গড়ে তুলছে। সেই আন্দোলনের ফলেই আজকে 5ই অগাস্ট আমরা পেলাম। সেই 5ই আগস্টে বাংলাদেশের সংবিধান, রাজনৈতিক দল কিছুই আর থাকে না, থাকে শুধু ছাত্র জনতার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এবং যারা ডক্টর ইউনূসকে নিয়োগ দিয়েছে ওই সরকার পরিচালনা করার জন্য। তারপরে আর কাউকে পরোয়া করা দরকার পড়ে না আমাদের দেশ ও জাতির। আজকে রাজনৈতিক দলগুলি বলে বেড়াচ্ছে সংবিধান সংস্কার তারা এসে করবে, হ্যাঁ আগে নির্বাচন হোক তারা ক্ষমতায় যাক, এটা একদম ডাহা মিথ্যা কথা। আর যেই দলটা বলতে পারে এই 16-17 বছরের তাণ্ডবের পরে যারা বলতে পারে যে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, তার মানে তারা হাসিনারও পুনর্বাসন চায়। আমি তাদেরকে বলবো দে আর পলিটিক্যাল বাস্টার্ড, যাকে বাংলায় বলে রাজনৈতিক বেশ্যা। বাংলাদেশের জনগণকে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে, এই বেশ্যারা যেন আর বাংলাদেশের রাজনীতিতে এসে ক্ষমতা যেন ভোগ করতে না পারে। জ্যাকব সাহেব, আজকে যে সংস্কার নিয়ে আমাদের কথাবার্তা চলছে, সংস্কারবিহীন বাংলাদেশকে এই রাজনীতিবিদদের হাতে আর কোনো অবস্থাতে ছেড়ে দেওয়া যাবে না। ডক্টর ইউনূস যদি এই হাল ছেড়ে দেয় তাহলে এই দেশ আর স্বাধীন থাকবে না। আমরা যারা প্রবাসে এই আন্দোলন করেছি, আমরা যে গলাবাজি করেছি, আমাদের জায়গা আর এই বাংলাদেশে হবে না। আমরা জীবন বাজি রেখে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের জঙ্গলে থেকে ট্রেনিং নিয়ে যুদ্ধ করে আমরা বর্বর পাকিস্তানিদেরকে হটিয়ে দেশে আসছি। আবারও যদি সেই আওয়ামীলীগ ক্ষমতায় আসে, আমাদের আর বাংলাদেশে কোনো জায়গা থাকবে না। সুতরাং আওয়ামীলীগ নামে এই জন্তুটাকে বাংলাদেশে আর কোনো অবস্থাতে পুনর্বাসনের ব্যবস্থা যেন না করা হয়, সেই ব্যাপারে দেশের জনগণকে সজাগ থাকতে হবে। আর যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদের ব্যাপারেও সজাগ থাকতে হবে, তাদেরকে যেন কোনো অবস্থাতেই ভোটে নিয়োগ দেওয়া না হয় রাষ্ট্র পরিচালনা করার জন্য। আজকে ভারত বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছে, আমি ভারতকে প্রশ্ন করব, কোন নির্বাচনের কথা বলছেন আপনারা? গত 16-17 বছর যখন আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে আমরা আন্দোলন করেছি, তখন আপনারা নীরব ছিলেন।
আপনারা কোনো কথা বলেননি। আজকে আপনারা বাংলাদেশে নির্বাচন চাচ্ছেন। কোন নির্বাচন? ডক্টর ইউনূস যে নির্বাচন করে ক্ষমতা দিয়ে যাবে সেই নির্বাচন, নাকি জনগণের মতামতের ভিত্তিতে সেই নির্বাচন? আপনারা জনগণের মতামতের ভিত্তিতে নির্বাচন চাইতে পারেন না, সেই অধিকার আপনাদের বাংলাদেশে নাই। আর বাংলাদেশে কখন নির্বাচন হবে হবে না সেটা বাংলাদেশের জনগণ নির্ণয় করবে। আপনাদের মাথা ব্যথার কোনো কারণ নাই। Please forget it. ধন্যবাদ।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।